হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ দিনার চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে মিনি ব্র্যান্ড পিসি নিয়ে। আপনারা যারা অনেক দিন ধরে চাচ্ছেন যে মিনি ব্র্যান্ড পিসি ভিডিওর জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা করা। আজকে ভিডিওতে ধামাকা প্রাইসে প্রত্যেকটা মিনি পিসি নিতে পারবেন। HP, Dell, Lenovo, ThinkCentre, Chuwi, Asus ব্র্যান্ডের, এসার ব্র্যান্ডের সকল ধরনের ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন আজকে বেস্ট প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেল যারা নতুন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ল্যাপটপ ডেস্কটপের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আজকে যেহেতু মিনি ব্র্যান্ড পিসি নিয়ে কথা বলবো, সেহেতু মিনি ব্র্যান্ড পিসি থাকবে। এইচপি থেকে ডেল থেকে শুরু করে এসার ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি, গ্রাফিক্স কার্ড সহ ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। আজকে কোর i5 এর 4 জেনারেশন মিনি পিসি থাকবে মাত্র 11,990 টাকায়। খুবই পপুলার একটা ব্র্যান্ড পিসি, ডেল এর মধ্যে অপটিপ্লেক্স 9020। এই পিসিটা কিন্তু আপনার কিছু স্পেশালিটি আছে কোর i5 4 জেনারেশনের মধ্যে, তাই এই পিসিটা খুবই ডিমান্ড থাকে কম বাজেটের মধ্যে। 11,990 টাকার মধ্যে 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি দিয়ে। আমরা দেখব ক্লোজ থেকে দেখাই, এটার ফার্স্ট টাইম এটা লুকিংটা খুবই লাইট ওয়েটের মধ্যে 4 জেনারেশন প্রসেসর দেওয়া সেটাতে, এবং এটাতে আপনার M.2 SSD দেওয়া আছে, 128 জিবি, 8 জিবি র্যাম। চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন এবং কি কমাতে পারবেন। এখানে আপনার দেওয়া আছে, এখানে ভিতর থেকে আমরা যদি দেখাই একটু আপনাকে, এটাতে আপনার M.2 NVMe SSD দেওয়া আছে এবং কি আপনার হচ্ছে কি আপনার 8 জিবি র্যাম দেওয়া আছে। চাইলে 16 জিবি র্যাম করতে পারবেন এবং কি হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন, অর্থাৎ কাস্টমাইজ করতে পারবে। বিল্টিন ওয়াইফাই দেওয়া আছে, সাউন্ড সিস্টেম দেওয়া আছে, অল ওভার সবকিছু আছে। এই পিসিটাতে কি কি ফ্যাসিলিটিস পাবেন আমরা একটু বাইরে থেকে আপনার পোর্ট ফ্যাসিলিটিস গুলো দেখাই। এটাতে আপনার ফার্স্ট টাইম হচ্ছে কি আপনার ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং কি আপনার ডিপি পোর্ট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কি আপনার USB 3 পেয়ে যাবেন, 4-5টা USB 3 পেয়ে যাবেন, ল্যান পোর্ট পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনার বিল্টিন ওয়াইফাই পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কি এদিকে সামনে আপনার USB port আছে এবং কি আপনার মাইক্রোফোন জ্যাক আছে, পাওয়ার বাটন দেওয়া আছে, অর্থাৎ সবকিছু দেওয়া আছে। Core i5 4 generation, 8 GB 128 GB দিয়ে 9020 মাত্র 11,990 টাকায়। এছাড়া হচ্ছে আপনার 6 জেনারেশন, যারা 6 জেনারেশন লাগবে তাদের জন্য এই পিসিটাও খুবই ডিমান্ড থাকে। এটা হচ্ছে আপনার Core i5 6 generation, DDR4 এর 8 GB RAM, 128 GB SSD, plus hard disk add করতে পারবেন পিসিটাতে, এবং কি আপনি চাইলে M.2 NVMe SSD আপনি আপডেট করতে পারবেন। র্যামটা 16 জিবি 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। বিল্টিন ওয়াইফাই দেওয়া আছে, USB 3 সবগুলো দেওয়া আছে। আপনার তিনটা মনিটর আউটপুট দিতে পারবেন, অর্থাৎ আপনার প্রজেক্টরে বলেন মনিটরে বলেন তিনটা মনিটর একসাথে আউটপুট দিতে পারবেন। মাইক্রোফোন জ্যাক, USB 3 সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। মাত্র আপনার 13,500 টাকায় হলে 6 জেনারেশন ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন। এইচপি, ডেল, লেনোভো সব ব্র্যান্ডেরই ব্র্যান্ড পিসি অ্যাভেলেবেল আছে। এছাড়া হচ্ছে কি আপনার এটার মধ্যে 8 জেনারেশন আছে, যারা 8 জেনারেশন লাগবে তাদের জন্য 8 জেনারেশনের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন এইচপি ব্র্যান্ডের আছে। এইচপি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে কি আপনার 800 G4, 800 G4 Core i5 এরই 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, built in WiFi দেওয়া আছে। এটাতেও আপনার মাইক্রোফোন জ্যাক, অর্থাৎ পোর্ট ফ্যাসিলিটি সবগুলোতেই সেম দেওয়া আছে। আর আপডেট করতে পারবেন। বারবার একটা কথা বলে রাখি, পিসিগুলো কিন্তু আপনার বড় পিসিতে যেভাবে আপনি আপডেট করেন, মিনি পিসিগুলোতে আপনি আপডেট করে নিতে পারবেন। জাস্ট এগুলো ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় আনা নেওয়া করতে পারবেন, কমফোর্টেবল যে কোনো জায়গায়, একটা ছোটোখাটো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। যারা অফিসে বা আপনার বিভিন্ন মানে বাসা বাড়িতে ইউজ করতে চান, বেস্ট হবে হচ্ছে মিনি ব্র্যান্ড পিসির মধ্যে। আপনি এই পিসিগুলো নিয়ে আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। 8 জেনারেশন দিব আপনাদেরকে মাত্র 800 G4 এর 8 জেনারেশন, এটা পড়বে হচ্ছে 21,500 টাকায়। 8 GB RAM, 256 SSD দেওয়া। ডেল ব্র্যান্ডেরটা আছে, ডেল ব্র্যান্ডের হচ্ছে 3060, 3060টা পেয়ে যাবেন হচ্ছে আপনার Core i5 8 generation, 8 256 জিবিতে মাত্র 19,500 টাকা। 19,500 টাকা হলে 8 জেনারেশন নিতে পারবেন। এছাড়া 9 জেনারেশন আছে, যাদের 9 জেনারেশন লাগবে তাদের জন্য 9 জেনারেশন, এটা 800 G5 HP ব্র্যান্ডের মধ্যে। এটা তো আপনার বিল্টিন ওয়াইফাই দেওয়া আছে, তিনটা এনভিএমই এসএসডি অ্যাড করতে পারবেন, অর্থাৎ এনভিএমই দুটো এসএসডি অ্যাড করতে পারবেন, প্লাস হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন। Built in WiFi, type C port, HDMI port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এই পিসিটাতে মাত্র আজকে প্রাইস দিব আপনাদেরকে মাত্র 25,500 টাকায়। 9 জেনারেশন ব্র্যান্ড পিসি দিব মাত্র 25,500 টাকায়। এরপর 10 জেনারেশন আছে, যাদের 10 জেনারেশন লাগবে তারা কিন্তু নিতে পারবেন 10 generation, 8 GB RAM, 256 SSD, HP 800 G6, 800 G6 10 generation। এটা হচ্ছে আপনার 16 জিবি 32 জিবি র্যাম করতে পারবেন, র্যামটা আপডেট করতে পারবেন, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন। তিনটে এসএসডি স্লট দেওয়া আছে, বিল্টিন ওয়াইফাই দেওয়া আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, টাইপ সি পোর্ট, ইউএসবি port এবং কি আপনার এইচডিএমআই পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। এটার প্রাইস পড়েছে মাত্র 29,500 টাকা। অফার প্রাইসে মাত্র 29,500 টাকা 10 জেনারেশন মিনি পিসি নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার কিছু ইউনিক ব্র্যান্ড পিসি আছে, যেমন এটা হচ্ছে আপনার স্লাইসের মধ্যে খুবই ডিমান্ডেবল একটা ব্র্যান্ড পিসি, একদম রাউন্ড শেপের মধ্যে, golden colour, HP update logo দিয়ে, কোর i7 এর 6 generation, HDMI port, DP port, USB port, type C port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আপনার হচ্ছে ল্যান পোর্ট তো দেওয়া আছেই এবং কি বিল্টিন ওয়াইফাই দেওয়া আছে। এটাতে কিন্তু আপনার শুধুমাত্র কোর i7 6 generation পেয়ে যাবেন 20,500 টাকায়। 20,500 টাকা স্লাইস ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনার চুই ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি 8 জেনারেশন 16 জিবি র্যাম দিয়ে, এটা 16 GB RAM, 256 GB M.2 SSD। এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা। 19,500 টাকা 8 জেনারেশন চুই ব্র্যান্ডের 16 জিবি র্যাম দিয়ে নিতে পারবেন। এছাড়া হচ্ছে গিয়ে আপনার এটা মিনি পিসি, সবথেকে মিনি পিসি হচ্ছে গিয়ে থিঙ্ক সেন্টার M90N, M90N। এটা হচ্ছে 8 জেনারেশন কোর i5 এর, 8 GB RAM, 256 GB M.2 SSD, built in WiFi দেওয়া আছে। এটাতে প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 21,500 টাকা। 21,500 টাকা ছোট ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন, খুবই ডিমান্ডেবল ব্র্যান্ড পিসি। এছাড়া আরেকটা ইউনিক ব্র্যান্ড পিসি আছে ডেলের OptiPlex 7070 Ultra। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে আপনার 7070 16 GB RAM DDR4-এ, চাইলে 32 জিবি পর্যন্ত র্যাম করতে পারবেন। একদম লাইট ওয়েট, অর্থাৎ হচ্ছে মনিটর স্ট্যান্ডের মতোই যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ব্যাটারির মতো একদম স্মুথলি। বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে, 16 GB RAM, Core i5 8 generation, 256 GB SSD। এটার ভিতর থেকে একটু দেখে আমরা যদি, এটা কিন্তু আপনার এখান থেকে এই যে আপনার DDR4 এর 16 জিবি র্যাম দেওয়া আছে, আরেকটা স্লট আছে, চাইলে অ্যাড করতে পারবেন। NVMe SSD দেওয়া আছে, 256 GB built in WiFi দেওয়া আছে, কুলিং সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে এটা মাত্র পড়বে আজকের অফার প্রাইসে মাত্র 21,500 টাকা। 16 জিবি র্যাম দিয়ে মাত্র 21,500 টাকা হলে 7070 আলট্রা এই ব্র্যান্ড পিসিটা নিতে পারবেন। পুরো প্রাইস ছিল 24,500 টাকায়। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে আপনার গ্রাফিক্স কার্ড সহ ব্র্যান্ড পিসি, এসআর ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি আছে, এসআর ভেরিয়েশন। এটা হচ্ছে আপনার Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD with 2 GB AMD রেডিয়নের graphics দেওয়া আছে, 2 জিবি, মাত্র 16,500 টাকা হলে নিতে পারবেন এসআর ব্র্যান্ডের এই 2 জিবি গ্রাফিক্স সহ Core i5 6 generation brand PC 16,500 টাকায়। এছাড়া হচ্ছে গ্রাফিক্স কার্ড সহ আরেকটা ব্র্যান্ড পিসি আছে, যেটা হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড সহ, এটা হচ্ছে গিয়ে মডেল হচ্ছে আপনার ThinkStation P320 Tiny P320। এটা হচ্ছে মিনি পিসি, বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে, 2 জিবি আপনার এনভিডিয়া জিফোর্স এর গ্রাফিক্স দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম, DDR4 16 GB RAM আর 256 GB SSD দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 23,500 টাকা। 23,500 টাকা নিতে পারবে। ভিউয়ার্স, এই ধরনের আরো অনেক ব্র্যান্ড পিসি, যেমন হচ্ছে আমাদের কাছে এইচপি ডেল ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি দেওয়া আছে এবং আপনার এদিকে আরো অনেক ব্র্যান্ড পিসি দেওয়া আছে। এছাড়াও ব্র্যান্ড পিসির জন্য আমাদের আলাদা করে শপ আছে। আপনি যার যত কোয়ান্টিটি লাগে, যারা অফিসে নিতে চান বা কাউরে গিফট করতে চান বা আপনার বাসা বাড়ির জন্য, আপনার ছোট বাচ্চাদের জন্য নিতে চান, বড় পিসি না নিয়ে মিনি পিসি নিতে পারেন, জায়গা কম লাগবে এবং কি আপনার এগুলো অনেক ভালো আপনার সার্ভিস দিবে। আশা করি এগুলো হচ্ছে বাইরের দেশের ব্র্যান্ড পিসি, যেহেতু প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো করছে এবং কি আপনি নিয়ে ইউজ করে আমাদেরকে আপনি আপনার রিভিউ দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওতে আপনাদের অনেক কাজে আসবে। যাদের ব্র্যান্ড পিসি লাগবে আমাদের থেকে নিতে পারবেন, আর যাদের হচ্ছে কি আপনার ব্র্যান্ড পিসি আছে তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop address Dhaka Elephant Road, Bata Signal, Sheltech Sierra দোতলা 124 নাম্বার শপ, Tech Media. এখানে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।